বিসমিল্লাহির রহমানির রাহিম।
দুনিয়ার মজদুর এক হও।
সম্মানিত ভোটার ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জানাই আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
আসন্ন ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার চকরিয়া লামা আলীকদম মানিকপুর মাঝের ফাঁড়ি
ডুলাহাজারা আরাকান সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন সাতশত ছাব্বিশ এর ত্রিবার্ষিক নির্বাচনে সহ সভাপতি পদপ্রার্থী আপনাদের সুপরিচিত সৎ, যোগ্য, নিষ্ঠাবান সাবেক সদস্য মোহাম্মদ সিরাজ ড্রাইভারের সুযোগ্য সন্তান মোহাম্মদ নুরুল ইসলাম খোকন ভাইকে কাঁঠাল মার্কাই
খোকন ভাইকে কাঁঠাল মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা খোকন ভাইয়ের সালাম নিন,
কাঁঠাল মার্কা। কাঁঠাল মার্কায় ভোট দিন।
খোকন ভাইয়ের মার্কা সহ সভাপতি পদপ্রার্থীর মার্কা শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের মার্কা শ্রমিক দরদির মার্কা ছয় তারিখের মার্কা বৃহস্পতিবারের মার্কা মেধা এবং যোগ্যতাই
কাঁঠাল মার্কা। কাঁঠাল মার্কা। কাঁঠাল মার্কা। কাঁঠাল মার্কা। কাঁঠাল মার্কা। কাঁঠাল মার্কা। খোকন ভাইয়ের তুলনা নাই।
শ্রমিকদের বিপদ হোক যেখানে,
খোকন ভাই থাকেন সেখানে।
সাবেক সদস্য মোহাম্মদ সিরাজ ড্রাইভারের সুযোগ্য সন্তানের মার্কা উন্নয়নের মার্কা আসছে দিন দিচ্ছে ডাক,
কাঁঠাল মার্কা। কাঁঠাল মার্কা। কাঁঠাল মার্কা জিতে যাক।
সহসভাপতি পদপ্রার্থী যারা,
খোকন ভাই সবার সেরা।
আকাশেতে লক্ষ্য তারা,
খোকন ভাই সবার সেরা।
জয় জয় হবে জয়,
খোকন ভাইয়ের কাঁঠাল মার্কার হবে জয়।
জয়ের মালা পরবে কারা,
কাঁঠাল মার্কার ভোটার যারা,
ও দরদি ভোটার ভাই,
কাঁঠাল মার্কায় ভোট চাই।
মিলে মিশে থাকতে চাই,
কাঁঠাল মার্কায় ভোট চাই।
শান্তি সুখে বাঁচতে চাই,
কাঁঠাল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভোট দেবেন কোনখানে,
কাঁঠাল মার্কার মাঝখানে
কাঁঠাল মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া,
ভোট দেবেন হাসিয়া। কাঁঠাল মার্কা দেখিয়া
এই এলাকায় দিয়ে গেলাম
খোকন ভাইয়ের হাজার সালাম।
খোকন ভাইয়ের সালাম নিন,
কাঁঠাল মার্কায় ভোট দিন।
দুঃখ দেখে পক্ষ নিন,
কাঁঠাল মার্কায় ভোট দিন।
ছয় তারিখ সারাদিন
কাঁঠাল মার্কায় ভোট দিন।
বৃহস্পতিবার সারাদিন
কাঁঠাল মার্কায় ভোট দিন।
খোকন ভাইয়ের সালাম নিন,
কাঁঠাল মার্কায় ভোট দিন।
খোকন ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা,
কাঁঠাল মার্কার ভোটার যারা।
কাঁঠাল মার্কায় দিলে ভোট
পাওয়া যাবে যোগ্য লোক,
সৎ ও যোগ্য প্রার্থী একটাই,
সেই তো মোদের খোকন ভাই।
খোকন ভাইয়ের মার্কা কি সুন্দর মার্কা, আসছে দিন দিচ্ছে ডাক,
কাঁঠাল মার্কা, কাঁঠাল মার্কা, কাঁঠাল মার্কা জিতে যাক,
আর মাত্র কয়েক দিন
কাঁঠাল মার্কায় ভোট দিন।
শ্রমিক দরদির মার্কা, যাবার পথে বলে যাই,
কাঁঠাল মার্কা, কাঁঠাল মার্কায় ভোট চাই,
আল্লাহ যদি সহায় হয়
কাঁঠাল মার্কার হবে জয়।
ইনশাআল্লাহ হবে জয়। প্রচারে আরাকান সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত লামা আলী কদম রোড কমিটির সকল সম্মানিত শ্রমিকবৃন্দ।
চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।